দুই হাজার লাইনে, কোনোটা পাঁচ হাজার লাইনে, কোনোটা এক হাজার লাইনে, কোনোটা সাতশো লাইনে, এরকম মাছ বেচতেছি এখন। এখন সিজন শেষ মৌসুমে তো।
কি মাছ দেখাচ্ছেন?
এই যে রুই মাছ, এবছরের চাপের রুই মাছ, সেটা আমি দেখাচ্ছি।
এখন
এটা হলো বর্তমানে আমরা দিচ্ছি হলো সাত থেকে আটশো, মানে আটশো হাজার ভাঙবে বা এটা যে কার্পু মিরার কাপ আছে না, এই সেই কার্পু মিরার কাপের বাচ্চা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা।
এখন আটশো দেখাচ্ছেন এখন অনলি এক হাজার টাকা।
আর ভাই বলেন না, এই যে সেই অরিজিনাল আপনার ওই যে আমার পার্টিরা বলে না যে ভাই বোয়ালি পাঙাশ কোথায়, বোয়ালি পাঙাশ কোথায়, এই দেখেন সেই বোয়ালি। আরে ভাই মাছ দেখান না, মাছ দেখান, এই দেখেন মাছ, অরিজিনাল মালয়েশিয়ান টাইগার।
এই
আরে কি মনোসেক্স তেলাপিয়া দেখেন, দেখেন মাছের।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। আপনারা জানেন অনেকদিন ধরে আমরা ভিডিও করতে পারি না অনেক ব্যস্ততার কারণে। আমরা এখন প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন প্রোপাইটার এখন আজিজ ভাই বর্তমানে আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারিতে কি কি মাছ রয়েছে সেই মাছগুলো দাম ও রেট সম্পর্কে জেনে আসি আজিজ ভাইয়ের কাছ থেকে। আজিজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সেইটা আজকে অনেকদিন তো ভিডিও ছাড়েন না
না ভিডিও ছাড়িনে আসলে ব্যস্ততার কারণে, আর হ্যাচারি ব্যবসা চলতেছে, রানিং চলতেছে, অর্ডার হচ্ছে, মাছ পাঠাচ্ছি, সারা বাংলাদেশে মাছ দিচ্ছি ইনশাল্লাহ। আর আজকের কিছু কিছু মাছ এখন তো আর ধানি আইটেম নেই, এখন ওই পুঁটি মাছের ধানি আছে আর কার্পু মাছের ধানি আছে, আর হলো সব সাইজ মাছ, কোনোটা মনে করেন দুই হাজার লাইনে, কোনোটা পাঁচ হাজার লাইনে, কোনোটা এক হাজার লাইনে, কোনোটা সাতশো লাইনে, এরকম মাছ বেচতেছি এখন। এখন সিজন শেষ মৌসুমে তো এখন সব পুরোনো মাছ বেচতেছি, মানে এই সিজনের মাথার মাছগুলো। আর এইগুলো যারা রাখি করবে, দেখাচ্ছে সামনে ফাল্গুন চৈত্রে যারা বেচবে তারা কিন্তু এই মাছগুলো চাষ করবে। এই জন্য ভিডিওতে বেশি কথা না বলে আমরা মাছগুলো দেখাই এবং মাছের রেটগুলো বলি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই মাছ কিনবেন, আর যদি পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর চ্যানেল সাবস্ক্রাইব কেন বা করবেন না, কারণ আপনার নতুন নতুন আপডেট ভিডিও পেতে গেলে কিন্তু এই চ্যানেলের সাথে আপনার যোগ করে রাখতে হবে। কারণ আপনার বিভিন্ন মাছ, বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং এটা হলো সরাসরি হ্যাচারি। তা আসুন আমি বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো, আসুন দেখাই।
ভাই। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে রুই মাছ, এই বছরের চাপের রুই মাছ, সেটা আমি দেখাচ্ছি। এটা হলো বর্তমানে আমরা দিচ্ছি হলো সাত থেকে আটশো, মানে আটশো হাজার ভাঙবে, আটশো হাজার ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমার অনলাইন পার্টিদের জন্য, একদম ধামাকা অফার, সাতশো টাকা কেজি জলি রুই মাছ, অরিজিনাল রুই, এই জি থ্রি রুই মাছ।
অনলি সাতশো টাকা। কি এই যে অরিজিনাল রুই একদম,
অনেক চাষি ভাইরা জি থ্রি খোঁজে না, সেই জি থ্রি রুই মাছ, Original G three রুই মাছ।
এসে original G three।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই মাছ কোনো মাইন্ড নেই ভাই, একদম কাঁচা সোনা, দেখেছেন? এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, অনলি সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি। সুস্থ সবল মাছ কিনতে গেলে ভৈরব মৎস্য হ্যাচারি থেকে কিনতে হবে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন। আসুন আরো মাছ দেখাচ্ছি।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা যে কার্পু মিরার কাপ আছে না, এই সেই কার্পু মিরার কাপের বাচ্চা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি, এই মাছটা ওই ছয় সাত হাজার, হ্যাঁ অনলি এক হাজার টাকা কেজি।
এক কেজিতে কতটুকু আসছে এটা? ছয় সাত হাজার মাছ এক হাজার টাকা।
জি দেখেন একদম ধামাকা।
চাষি ভাই, এই সে অরিজিনাল কার্পু মাছ আমাদের
এই যে এই যে দেখেন এটা হাঙ্গেরিও আছে, দেখেছেন সলিড হাঙ্গেরিও আছে, mix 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 solid Hungary চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই, সেটা আলোচনা সাপেক্ষে পার্টিদের সাথে রেট বলবো।
মিক্স করা রয়েছে, তাই তো?
এটা এখন বর্তমানে এক হাজার টাকা কেজি দিচ্ছি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, অনলি এক হাজার। মাছের দাম কিন্তু বাড়বে ভাই। এই আজকের ভিডিও যদি কালকে দেখাচ্ছে, আমার পার্টিরা দেখাচ্ছে, আজকের ভিডিও যদি আপনি পাঁচ দিন পরে দেখেন এই মাছের রেট কিন্তু এক থাকবে না, মাছের রেট বাড়বে। কারণ এখন যতদিন যাবে তত মাছের রেট বাড়বে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, অনলি এক হাজার টাকা কেজি।
দেখেন চাষি ভাইরা, এই সে অরিজিনাল কার্পু মাছ, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন
আর এই মাছ যদি আপনি দশ হাজার বারো হাজার লাইনে মাছ নেন তাহলে চোদ্দশো টাকা কেজি। এই মাছের মাছ দশ থেকে বারো হাজার। আর লাখের ধানি আছে ভাই পঁয়তাল্লিশশো টাকা লাখ, সেটা হলো আপনার এক থেকে দেড় কেজি লাখ হবে অনলি পঁয়তাল্লিশশো টাকা। বিভিন্ন কোয়ালিটি মাছ আছে, খালি দেখতে হবে ভাই।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এখন যে মাছ দেখাচ্ছে এটা হলো একদম সিলভার। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এই সে আমাদের বাংলা ইলিশ,
হ্যাঁ বাংলার ইলিশ বলা হয় এই যে সেই সিলভার মাছ, একদম এক সাইজ কাঁচি কাটা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি আটশো টাকা কেজি। কেজিতে অনলি আটশো টাকা কেজিতে আপনার সাড়ে চার হাজার ভাঙতেছে।
অনলি আটশো টাকা। মাছের দাম তো এখনো কম রয়েছে এখনো বাজারে।
হ্যাঁ মাছের দাম কম রয়েছে, আমরা মাছের রেট তো আহামরি বাড়াচ্ছি না ভাই, পার্টিদেরও তো বাঁচতে হবে, তারা তো চাষ করে খাবে। আমি যদি অতিরিক্ত বাড়াই দিই তারা ব্যবসা করবে কি করে? এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি আটশো টাকা কেজি।
এক কেজিতে কতটুকু আসছে এটা?
চার থেকে পাঁচ হাজার হবে, পাঁচ হাজার হবে না, তবে পঁয়তাল্লিশের ভিতরে থাকবে মাছটা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, প্রতিটা হাউজে আল্লাহর মতো মাছ রয়েছে। কারণ মাছ এখন ভিডিও করতে পারছি না, কাজের কামে ব্যস্ত, পুকুর ঘর কাটাচ্ছি, নতুন পুকুর কাটাচ্ছি, আবার মনে করেন সামনের বছর সিজন ধরবো, তাই এই জন্য অনেক সময় ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরতে পারতেছি না। তখন এখন চেষ্টায় আছি যে এখন প্রতিনিয়ত এই আপডেট ভিডিও থাকবে। আপনারা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু সরাসরি ভৈরব মৎস্য হ্যাচারি। আসেন আরো মাছ দেখাবো। আহ সুপ্রিয় দর্শক, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো ইলিশ, ইলিশে বাটা, যারে বলা হয় অতিরিক্ত বাড়া মাছ। এটা হলো পচা খাবার দিলেও কিন্তু খায়, যেমন গোবর খোল পচায় আপনি যদি সার হালকা পচায় যদি মারেন তাও এই মাছটা বাড়বে। এ যদি আপনি সরিষা খোল নাও খাওয়ান তাও কিন্তু মাছটা বাড়বে। এটা হচ্ছে ইলিশে বাটা মাছ, একদম দেখেন।
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো, তাই তো?
হ্যাঁ এটা তিন মাসে বাজার বের করা যাবে। এখন যদি এই সাইজ মাছ ফেলেন তা তিন মাসে বাজার যাতে যাবে। আপনার মাছ হবে প্রায় মনে করেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি। এই মাছটা কিন্তু চার ইঞ্চি সাইজে বাজারে চলে। এই মাছটা অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, এ বলে বোঝানো যাবে না, অনেক সুস্বাদু মাছ।
আর খাতে তো অনেক সুস্বাদু মাছটা,
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজিতে আপনার সাত থেকে আট হাজার ভাঙবো, অনলি এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা করে, তাই তো? সাত থেকে আট হাজার মাছ দাম অনলি এক হাজার টাকা।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, দেখেছেন মাছ।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন দেখাচ্ছে এটা হলো চায়না পুঁটি, কেউ আপনার জাপানি পুঁটি বলে, কেউ চায়না পুঁটি বলে। এটা বর্তমানে কেজিতে আপনার ছয়শো থেকে সাতশো পিস হবে। অনলি আপনার রেট ফেলাইছে হলো সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি।
অনলি সাতশো টাকা কেজি।
দেখেন মাছের কোয়ালিটি, অনলি সাতশো টাকা কেজি।
এক কেজি এক কেজি মাছের দাম অনলি সাতশো টাকা।
মাছের কোয়ালিটি দেখেন একদম চিকচিক করতেছে, দেখেছেন মাছের কালারটা দেখেন ভাই। শুধু মাছ কিনলে হবে না, আসলে ওই সুস্থ সবল মাছ কিনতে হবে, যাচাই বাছাই করে কেনেন ভাই, হ্যাচারি দেখে কেনেন, তাহলে ধরা খাবেন না।
হ্যাঁ, মাছগুলো তো চিক চিক করছে একদম।
অনলাইন ব্যবসায় অনেকে ধরা খাচ্ছে, আর আমাদের কাছে রিপোর্ট আসে যে ভাই এই মাছ নিলে ধরা খেয়ে যাচ্ছে, এটা ভালো হ্যাচারি থেকে মাছ কেনেন, কোনো রিপোর্ট থাকবে না আল্লাহর রহমতে। এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের কোয়ালিটি দেখেন একদম কোন মানে দেখলে পরনটা জুড়িয়ে যাবে। দেখেন দেখেন মাছ দেখেছেন,
প্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
অনলি সাতশো টাকা কেজি।
দেখেন
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা কিন্তু ব্রিগেড। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, এই ব্রিগেডটা বেচতেছে অনলি বারোশো টাকা কেজি ভাই। মাছ দেখেন একদম কাঁচা সোনা, অনলি বারোশো টাকা কেজি।
এই যে মাথা মোটা সিলভার জাতীয় যে মাছটা দেখছি,
হ্যাঁ এই দেখেন গোল্ডেন কালার, আমি যে বলি না ব্রিগেড, আমার ব্রিগেড হবে আপনার গোল্ডেন কালার। দেখেন দেখেন একদম কাঁচা সোনার মতন। এই মাছটা বর্তমানে দিচ্ছি অনলি বারোশো টাকা কেজি। এটা কেজিতে আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার হবে, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার। কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন মাছের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে, কারণ মাছ কিন্তু অনেক চাহিদা, তো মাছ আর দিয়ে পারতেছি না ভাই। এটা বর্তমানে দিচ্ছি বারোশো টাকা কেজি। দেখেন হ্যাঁ, আর ভাই বলেন না, এই যে সে ভাই গ্লাস কাপ, আমার মাছ চাষি ভাইদের প্রাণপ্রিয় একটা মাছ, সেটা হলো আপনার গ্লাস কাপ।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এই দেখেন গ্লাস কাপ দেখেছেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি, তিন হাজার পঁয়ত্রিশশো হবে, অনলি তিন হাজার পঁয়ত্রিশশো, অনলি এক হাজার টাকা কেজি।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন যে ভাই, এই যে ঘাস খায় যে মাছটা, গ্লাস কাপ গ্রাস, এটা ঘাস খাওয়া মাছ, বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে? মাছ কি পরিমাণে সুস্থ সবল না হলে মাছ এরকম গোছ মেরে থাকে না। দেখেন মাছ, দেখেন মাছের স্পিড দেখেন যে ভাই।
মাছের স্পিডটা তো দারুণ, আর এক সাইজ মাছ খুব।
ভাই আমরা তো আসলে মাছ যে কি পরিমাণে প্রতিদিন করে, আমাদের লোকজনও কিন্তু ট্রিটমেন্ট করে রাখে। আমাদের পুকুরে প্রতিদিন পুকুরে কিন্তু তলা ভেঙে রাখে, কারণ মাছ সুস্থ থাকবে, মাছের পেটে কোনো গ্যাস থাকবে না। পানিতে গ্যাস থাকলে তো মাছের পেটেও গ্যাস ঢুকে যাবে, গ্যাস ঢুকে গেলে কিন্তু মাছ খাবে না। এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই বলেন না, এই যে সেই অরিজিনাল আপনার ওই যে আমার পার্টিরা বলে না যে ভাই বোয়ালি পাঙাশ কোথায়, বোয়ালি পাঙাশ কোথায়, এই দেখেন সেই বোয়ালি পাঙাশ, এই অরিজিনাল সেই বোয়ালি পাঙাশ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
এই সে অরিজিনাল বোয়ালি পাঙাশ।
এটা বর্তমানে দিচ্ছি অনলি আঠারোশো টাকা কেজি ভাই। দেখেন পঁচিশশো থেকে তিন হাজার হবে, অনলি আঠারোশো টাকা কেজি।
এই মাছটা কেজি হিসাবে বিক্রি হয়, তাই তো?
জি জি। আর যদি আমার মাথার মাথার কিছু মাছ আছে এইরকম সাইজের মাছ নেয়, তাহলে আমরা কেজি রাখবো অনলি চোদ্দশো টাকা কেজি। সেটা আলোচনা সাপেক্ষে চোদ্দ পনেরোশো ভাঙবে, চোদ্দশো টাকা কেজি রাখবো। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, বিভিন্ন রকম মাছ আছে আমাদের কাছে। দেখেন পাঙাশ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। শুধু মাছ কিনলে হবে না ভাই, টাকা দিয়ে মাছের দেখতে হবে যে আসলে আমি যে হ্যাচারিতে মাছটা কিনতেছি এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ কিনা। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের একটা গুণ ভালো যে মাছ অল্প খাবারে মাছ অতিরিক্ত বাড়ে। এই মাছের কোয়ালিটিটা অন্যরকম। দেখেন এই দেখেন আমি পানি দিচ্ছি, মাছ এতক্ষণ ঘাটলাম, পানি দিলাম, মাছের স্পিডটা দেখেন, এই দেখেন, দেখেন প্রচুর পরিমাণে মাছের গায়ে নাল, দেখেছেন মাছের গায়ে নাল দেখেন ভাই, আমার হাত পুরো আঠাটা হয়ে গেছে, এত পরিমাণে নাল। দেখেন ভাই, এ তো মাছ সুস্থ সবল।
হ্যাঁ, মাছের স্পিডটা দারুণ।
এই দেখেন লাল পাঙাশ, এর ভিতরে লাল পাঙাশও আছে, তার মানে আমার ভাইরা মাছ নিলে কিন্তু লাল পাঙাশও দুই একটা যাবে, দেখেছেন? এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ সাদাটা, দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। আরে ভাই মাছ দেখান না, মাছ দেখান, এই দেখেন মাছ অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। আরে কি মনোসেক্স তেলাপিয়া দেখেন, দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই একদম।
ভাই, এই মাছটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
ও ভাই পিস এক টাকা করে পিস, দেখেন মাছ এক টাকা করে পিস, দেখেছেন? এই দেখেন মাছ ধরে দেখাচ্ছি আপনার, প্রায় এক কর, হাতের এক কর, দেখেছেন? অনলি এক টাকা পিস। মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এই এই মাছ এক টাকা করে পিস। এই মাছটা কেজিতে ভেঙেছে আপনার পনেরোশো, কেজিতে পনেরোশো ভাঙা মাছ অনলি এক টাকা পিস, দেখেছেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই।
তাহলে এক হাজার পিসের মাছের দাম অনলি এক হাজার টাকা।
এক এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই মাছ আপনার এই চার মাসের মধ্যেই মনে করেন আপনার দুটো কেজি চলে আসবে, শীত হলেও আপনার দুটো কেজি চলে আসবে, বুঝতে পারতেছেন? মাছের কোয়ালিটিটা দেখেন, মাছ একদম এক সাইজ, কাঁচি কাটা মাছ ভাই, দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় ভাই। মাছ দেখেন, মাছ খালি মাছ দেখেন। বর্তমানে প্রাইস দিছি অনলি এক টাকা পিস। আর এই মাছটা কিন্তু এক সাইজ, কোনো ছোট বড় মাছ নেই। যারা তেলাপিয়া চাষি ভাইদের, তাদের অনুরোধ করে বলবো আপনারা মাছটা নিয়ে ফেলেন, আল্লাহর রহমতে বেনিফিট পাবেন। পুকুর ফেলাই রাখেন না ভাই, পুকুর ফেলাই রাখেন না, মাছ ফেলেন, তাতে দুটো পয়সা পাবেন। জাল টানলেই কটা টাকা আসবে। এই দেখেন মাছ, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, বিভিন্ন পদের মাছ তো কম বেশি দেখাইছি, আরো অনেক প্রজাতির মাছ থাকে আসলে, সবকিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, কাজেও আমরা ব্যস্ত থাকি। তা যে মাছগুলো দেখালাম এই আইটেম গুলো আছে, আপাতত হাউজে তোলা আছে। আর আপনারা নতুন কিছু যদি অর্ডার দেন, যেমন শিং মাছ, কই মাছ, এগুলো আছে আমাদের কাছে। বিভিন্ন প্রজাতির মাছ থাকে, যেহেতু হ্যাচারি, হ্যাচারিতে তো অনেক আইটেমের মাছ থাকে। এই জন্য আমি অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেন বা করবেন না, কারণ প্রকৃত মাছ চাষি হয়ে থাকলে আপনাদের এই চ্যানেলটি যে কোনো এক সময় প্রয়োজন হবে। আর যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের প্রতিটা মানুষের কিন্তু আপনার টাচ, বাটন সেট এবং এগুলো থাকেই, এই জন্য ইউটিউব কিন্তু আপনাদের থাকবেই। এই জন্য আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর আমার আমার ফেসবুক পেজও আছে, আজিজ রহমান আছে, এবং নিজস্ব পেজও আছে ভৈরব মৎস্য হ্যাচারি বলে, আপনারা ওটাও ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।